নমস্কার, একেবি নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি তস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। শুক্রবার হোলি উৎসব। এদিন সকল দেশবাসীকে রঙের উৎসব হোলি উপলক্ষে হার্দিক শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এক বার্তায় রাষ্ট্রপতি জানান, হোলি উৎসব ভারতের মূল্যবান সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এদিন সামাজিক মাধ্যমে রাষ্ট্রপতি জানান, রঙের উৎসব হোলি উপলক্ষে সমস্ত দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা। আনন্দের এই উৎসব ঐক্য, ভালোবাসা এবং সম্প্রীতির বার্তা দেয়। এই উৎসব ভারতের মূল্যবান সাংস্কৃতিক ঐতিহ্যেরও প্রতীক। এই উপলক্ষে আসুন আমরা সবাই মিলে ভারত মাতার সকল সন্তানের জীবনকে ধারাবাহিক অগ্রগতি, সমৃদ্ধি ও সুখের রঙে ভরিয়ে দেওয়ার অঙ্গীকারবদ্ধ হই। রঙের উৎসব হোলি উপলক্ষে সম্প্রীতির বার্তা। শুক্রবার ঐক্যের বার্তা দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোশ্যাল মিডিয়ায় তিনি বলেছেন, সকলকে হোলির শুভেচ্ছা। আনন্দে ভরা এই উৎসব সকলের জীবনে নতুন উৎসাহ ও শক্তি সঞ্চার করবে এবং দেশবাসীর মধ্যে ঐক্যের রং সঞ্চালিত করবে। এদিন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও দেশবাসীকে হোলির শুভেচ্ছা জানিয়েছেন। শুক্রবার হোলি উৎসব। এদিন রাজ্যবাসীকে হোলি উৎসবের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে শুভেচ্ছা বার্তায় মুখ্যমন্ত্রী বলেন, আমি সবাইকে হোলির শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুক, আমাদের ত্রিপুরা সুস্থ থাকুক। আমরা রাজ্যে যেভাবে উন্নয়ন করার চেষ্টা করছি তা যাতে করতে পারি, সেক্ষেত্রে সকলের সহযোগিতা কামনা করেছেন মুখ্যমন্ত্রী।
ত্রিপুরাবাসীকে আজকের হোলির শুভেচ্ছা আমি জানাতে চাই। সবাই ভালো থাকুক, আমাদের ত্রিপুরা সুস্থ থাকুক এবং আমরা ডেভেলপমেন্টে আমরা যেভাবে চিন্তা ভাবনা করছি সেই ডেভেলপমেন্টগুলো যেন আমরা করতে পারি এবং সবার সহায়তা আমি কাম্য করি।
এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা BSc nursing, GNM nursing, ANM nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number 7085155609, 7005127202, 038123150006, 8257808056 অথবা ভিজিট করুন www.neins.ind.in, a unit of Devlok Hospital.
আপনি কি আপনার বাড়ি, প্রতিষ্ঠানের বিদ্যুতের লোড সম্পর্কিত বিষয়টি বিদ্যুৎ নিগমকে জানিয়েছেন?
বিদ্যুৎ পরিষেবা ও সুরক্ষার স্বার্থে আজই এই বিষয়ে নিগমকে অবহিত করুন। বিদ্যুৎ পরিষেবাকে অক্ষুণ্ণ রাখতে সময় মতো বিদ্যুতের বিল পরিশোধ করুন।
বিলিং তারিখ থেকে 5 দিনের মধ্যে বিদ্যুতের বিল নিগমের ক্যাশ কাউন্টারে এসে পরিশোধ করলে 3% ছাড় এবং অনলাইন কিংবা ডিজিটাল পদ্ধতিতে পরিশোধ করলে 4% ছাড় পাওয়া যায়।
বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো অভিযোগ জানাতে 1912 নম্বরে ডায়াল করুন। এছাড়াও নিগমের WhatsApp নম্বর, Twitter, IVRS cell নম্বর, ওয়েব পোর্টাল কিংবা বিপদ বিদ্যুৎ বন্ধু অ্যাপের মাধ্যমেও অভিযোগ জানাতে পারেন।
ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেড কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
ফিরে এলাম বিরতির পর। উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে মেধাবী ছাত্রীদের উৎসাহিত করার লক্ষ্যে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা চালু করেছে। এই যোজনায় উচ্চ মাধ্যমিক পাশ করা 140 জন মেধাবী ছাত্রীকে স্কুটি প্রদান করবে রাজ্য সরকার। সেই মোতাবেক শুক্রবার দোল উৎসবের পুণ্যতিথিতে রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনার 2023-24 অর্থবর্ষে নির্বাচিত 140 জন ছাত্রীদের হাতে স্কুটির চাবি তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে এই ছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে তিনি বলেন, মহিলাদের যাতে আগামী দিনে তাদের পথ সুগম হয় এবং তাদের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এর জন্য আমি আমাদের উচ্চশিক্ষা দপ্তরকে ধন্যবাদ জানাই এ ধরনের একটি আয়োজন করার জন্য। এদিন স্কুটি পেয়ে খুশি ছাত্রীরা।
মহিলারা যাতে তাদের আগামী দিন তাদের পথ সুগম হয় এবং তাদের উন্নয়নের লক্ষ্যে, আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং আমি আমাদের উচ্চশিক্ষা দপ্তরকে আমি ধন্যবাদ দেব যে এই ধরনের একটা আয়োজন এখানে রেখেছেন, এই ধরনের চিন্তা ভাবনা রেখে আজকে এই কাজটা এখানে করেছেন। এবং আমি একটু সতর্ক করতে চাই, যারা মেয়েরা আজকে স্কুটি নিয়েছে, খুব সাবধানে কিন্তু চালাতে হবে, খুব সাবধান, বি কেয়ারফুল। আমরা দিয়েছি যা, হেলমেট থেকে আরম্ভ করে সবই দিয়েছি, কিন্তু না শিখে না বুঝে প্রথমে একটু সাবধানে চালাতে হবে। আদারওয়াইজ বলবে মুখ্যমন্ত্রীর স্কুটি আমরা নিলাম, কিন্তু অ্যাক্সিডেন্টে আমরা পড়ে গেলাম।
পবিত্র দোল ও হোলি উৎসবকে সামনে রেখে শুক্রবার একেবি টিভির অফিস কক্ষে একেবি ফোরামের পক্ষ থেকে খোয়াইস্থিত উৎসর্গ সামাজিক সংস্থায় আদর যত্নে পালিত ছোট শিশুদের সাথে এক সম্পূর্ণ ভিন্ন পরিবেশে এই হোলি উৎসব উদযাপন করা হয়। এদিন এই শিশুদের সাথে একদিকে যেমন হোলি উদযাপন করা হয়, তেমনি এদের হাতে এদিন শিক্ষা সামগ্রী, খাবার সহ বিভিন্ন কিছু তুলে দেওয়া হয়। ব্যতিক্রমধর্মী এই উদযাপনে উপস্থিত ব্যক্তিরা তাদের অভিব্যক্তিতে উন্নত সমাজ গঠনে এর গুরুত্ব এদিন তুলে ধরেন। দোল ও হোলি উৎসব সারা দেশের সাথে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে। পরম্পরাগত পবিত্র এই উৎসব পালনকে সামনে রেখে শুক্রবার একেবি টিভির অফিস কক্ষে একেবি ফোরামের পক্ষ থেকে ছোট শিশুদের সাথে এক সম্পূর্ণ ভিন্ন পরিবেশে এই হোলি উৎসব উদযাপন করা হয়। এই আয়োজনকে কেন্দ্র করে তাদের সাথে আনন্দ ভাগ করে নেবার জন্য আরশিকথা পরিবারের তরফ থেকে যেমন অনেক গুণীজনরা উপস্থিত হন, তেমনি খোয়াই থেকে উৎসর্গ সামাজিক সংস্থার ছোট কচিকাঁচারা একেবি টিভিতে এই হোলি উপলক্ষে এসেছে শুনে সেখানে ছুটে আসে আশপাশ এলাকা থেকে বিভিন্ন তরুণ প্রজন্ম।
যারা এখনো কলেজে লেখাপড়া করছে। প্রত্যেকে শিশুদের হাতে এই বিশেষ দিনে খাবার সামগ্রী সহ বিভিন্ন কিছু তুলে দেয়। এর মধ্যে রয়েছে বিভিন্ন শিক্ষা সামগ্রী, খাবার, অবশ্যই রং, পিচকারি ইত্যাদি বিভিন্ন কিছু। এদিন দুপুরে শিশুদের মধ্যাহ্ন আহারেরও ব্যবস্থা করা হয়। যারা এই মহান কাজে এগিয়ে এসেছেন, তাদের নাম না বললে নাই হয়। এই অনুষ্ঠানে যারা খাবার দাবার ও শিক্ষা সামগ্রী দান করেছেন, আরশিকথা পরিবারের পক্ষে ডক্টর আশিস কুমার বৈদ্য, ডক্টর পান্না সাহা, সসীম আচার্য, সুস্মিতা ধর, সুজাতা সোম, চন্দ্রা মজুমদার। আর AKBtv পরিবারের পক্ষ থেকে এই শিশুদের হাতে বিভিন্ন সামগ্রী তুলে দেন সুপ্রিয়া চক্রবর্তী, মৌসুমী কর, তস্মিতা ঘোষ, গোপা ঘোষ এবং সৌম্য ভৌমিক। সব মিলিয়ে এক অনবদ্য দারুণ ব্যতিক্রমধর্মী পরিবেশের সাক্ষী হয়ে থাকল রাজ্যবাসী। তবে এই উপলক্ষে একেবি ফোরামের এই আয়োজনে উপস্থিত বিশিষ্টজনরা তাদের অভিব্যক্তিও সামনে তুলে ধরেন, যা আমাদের কাছে এক বিশাল পাওনা। AKBtv পরিবারের অন্যতম সদস্য সুপ্রিয়া চক্রবর্তী তার উপলব্ধিতে এই বিশেষ দিনের আয়োজনকে হোলি উদযাপনের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার অঙ্গ হিসেবে বর্ণনা করেছেন।
আমি বলার মতো আমার কোনো ভাষা নেই, সত্যি আমি আপ্লুত। কখনো ভাবিনি এরম একটা জায়গায় আমি এসে যোগ দিতে পারবো। হোলি তো প্রতি বছর খেলি, সেটা একরকমের খেলা, এবার যেন একটা অন্য জগতে চলে গেছি। এই রকম শিশুদের পেয়ে ওদের মতনই আমিও হওয়ার চেষ্টা করছি। আমিও আবার সেই ছোটবেলায় চলে যাচ্ছি, যাতে করে আমরা তখন যেভাবে আনন্দ করতাম সেই আনন্দটা যেন আজকের দিনে আবার ফিরে পাই। এই হোলি শব্দের একটা ব্যাপক অর্থ রয়েছে। এখন আমাদের বিভিন্ন রকম বৈষম্য, বিদ্বেষ, হানাহানি সব ভুলে গিয়ে সবাই একে অন্যের প্রতি এই হোলি খেলার জন্য আকৃষ্ট হয়ে জীবনটাকে অনেক আনন্দে ভরে তুলতে হবে। আর দেশে যা চলছে সেগুলো আমাদের ভুলতে হবে। ভুলার জন্য এটা একটা ভালো ব্যবস্থা। এভাবে যদি আমরা খেলার মাধ্যমে, রং খেলার মাধ্যমে আমাদের একতাটা আরো শক্ত করে নিতে পারি, সত্যি এ যে কি দারুণ উপকার হবে আমাদের সমাজে। এবং আমরা সবাই, এই ছোট বাচ্চারা, অনেক বাচ্চা রয়েছে যারা নাকি কোটিপতির ঘরে আছে, ওদের আনন্দ আর এদের আনন্দ আজকে কিন্তু এক হয়ে গেল। ওরা তো কখনো ভাবেনি যে এরম ভাবে কেউ ওদেরকে আদর করে ডেকে কিছু দেবে আর ওরা হোলি খেলবে আর এতগুলো আইটেম পাবে, ওরে বাবা, ভাবতেই পারে না। আর আমাদের যারা সেরকম ধনী পরিবারের, ওদের কাছে তো এগুলো কিছুই না, আরো দাও, আরো দাও। এবার যদি ইলেকট্রনিক ডিভাইস পাওয়া যায় যা দিয়ে রং খেলা যাবে, সেটা হলে আরো খুশি। কিন্তু আমার এই কুট্টি সোনাগুলো, এরা এত ভালো যে এরা এতেই এত খুশি হয়েছে যে ওরা কখন কিভাবে খেলবে আর কখন শুরু হবে খেলাটা, সেই অপেক্ষায় আছে।
AKB টিভির পক্ষ থেকে আমি সকলকে, যারা এখানে আছে, যারা দূরে আছে, যারা বিদেশে আছে, সবাইকে হোলির শুভেচ্ছা জানাচ্ছি। কেন কি এই যে আজকের আয়োজন AKBtv করেছে, এটা আমার মনে হচ্ছে প্রথম আমি আমার এত বড় বয়সে দেখেছি। তাই এখানে আর কি বলবো, আবারও বলছি, আমি আপ্লুত, আমি ভীষণ রকম আনন্দিত এই যে AKB টিভির থেকে এই অনুষ্ঠানটা করা হয়েছে।
পাশাপাশি আরসিকথার অন্যতম প্রধান উপদেষ্টা ডক্টর আশিস কুমার বৈদ্য AKB ফোরামের এই আয়োজনকে শিক্ষাগত ও সামাজিক দিক থেকে এক অন্য আয়োজন হিসেবে দেখে সমাজ গঠনে এর গুরুত্ব তুলে ধরেন।
AKB TV যে আয়োজনটা করেছে, আমি মুগ্ধতার সঙ্গে লক্ষ্য করছিলাম এখানে অনেকেই সামিল হয়েছে নানা উপহার নিয়ে। বিশেষ করে যে কচি কিশোরেরা আমাদের সামনে আছে, শিশুরা, দুস্থ ফ্যামিলির বা দুস্থ পরিবারের, বিশেষ করে যারা মানে পিছিয়ে পড়া পরিবারের যে বাচ্চারা, তাদেরকে আমরা বিভিন্ন AKB টিভির পক্ষ থেকে বা আরসিকথার পক্ষ থেকে প্রায় প্রতি বছরেই কোনো না কোনো অনুষ্ঠানে আহ্বান জানাই, এখানেও জানানো হয়েছে। সেই আহ্বানে তারাও আনন্দের সঙ্গে সাড়া দেয়, আর আমরাও এই শিশুদের যে সান্নিধ্য, এই সান্নিধ্য উপভোগ করে আনন্দিত হই। আজকে আমরা দেখলাম এখানে এদের হাতে, বাচ্চাদের হাতে আমাদের আনন্দযজ্ঞ, সে তারই সমিত হিসেবে, উপকরণ হিসেবে রং তুলে দেওয়া হলো বা ফিসকে তুলে দেওয়া হলো, কিছু খাবারের প্যাকেট তুলে দেওয়া হলো। সেই সঙ্গে সঙ্গে আমি যেহেতু একটু শিক্ষা জগতের লোক, বিশেষ করে আমার নজর কেড়েছে যে এইসবের পাশাপাশি কিছু বই, খাতা, কলম, পেন্সিল, যেগুলো শিক্ষা উপকরণ, অর্থাৎ এখানে AKB TV নিছক একটি আনন্দযজ্ঞের মধ্যে, অর্থাৎ শুধু দোল বা হোলির যে রঙের খেলার মধ্যে বিষয়টাকে সীমাবদ্ধ না রেখে সামাজিক দায়িত্ব এবং শিক্ষানুরাগী দৃষ্টিকোণ থেকে শিক্ষা সরঞ্জাম তুলে দিয়ে আরেকটি মেসেজ দিল, আরেকটি বার্তা দিল যে শিক্ষার কোনো বিকল্প নেই। আমরা একটি দিনকে একটু ভিন্ন মাত্রায় উপলব্ধি করছি, ভিন্ন মাত্রায় আয়োজন করেছে AKB TV বার্ষিকতা। সেই অনুভূতি আমার মনে হয়েছে যে একটা দ্বিমুখী বা বহুমুখী তার একটা দিক আছে। একদিকে হচ্ছে তাদের হৃদয়ের রাঙিয়ে দেওয়া, সংবেদনশীল একটি মন গড়ে না উঠলে সংবেদনশীল একটি জাতি গড়ে ওঠে না। এই শিশুদের মধ্যে যেন সংবেদনশীল বা একটা আবেগপূর্ণ ইমোশন, এগুলো যাতে তৈরি হয়, রঙের যে বার্তা, মানে বৈচিত্র্য, variety is the spice of the life, জীবনকে বৈচিত্র্যমণ্ডিত না করতে পারলে সেই জীবন সাকসেসফুল হয় না, এইটাও একটা বার্তা। সেই সঙ্গে সঙ্গে শিক্ষা, উপযুক্ত শিক্ষা না পেলে, উপযুক্ত শিক্ষা দিতে না পারলে এই শিশুগুলো আগামী দিনে হয়তো দিকভ্রান্ত হতে পারে। এই জন্য যে আয়োজন বা তাদের এই শিক্ষা অঙ্গনে পা রাখার ক্ষেত্রে যারা ব্যাকগ্রাউন্ডে আছে তাদের, এবং আজকের AKBtv বা আমরা আরসিকতা পরিবার যাই বলি, এদের যে সম্মিলিত প্রয়াসে এমন একটি নান্দনিক পরিবেশ রচনা করেছে, এই রংটাও কিন্তু ওই রঙের প্যাকেটজাত রঙের থেকে কোনো অংশ কম নয়। এটা হৃদয়ের রং, হৃদয়ের সঙ্গে হৃদয় মেলানোর যে মেলবন্ধনের মহোৎসব, এই দোল উৎসবে সবাইকে শুভেচ্ছা।
তরুণ প্রজন্মের এই যুবকরা যারা ছুটে এসেছে এই শিশুদের পাশে থাকতে, তাদের হাতে কিছু তুলে দিতে, তাদের অনুভূতি ছিল আর একটু ভিন্ন। যেখানে তরুণ প্রজন্মের অনেকে নেশায় আসক্ত হচ্ছে, সেই জায়গায় এই তরুণ প্রজন্মের যুবকরাও এই শিশুদের পাশে এসে দাঁড়িয়ে তাদের সাথে আনন্দ ভাগ করে নিয়ে সমাজে একটা ভিন্ন বার্তা দিল এদিন, যা এদের অনুভূতি থেকেই পরিষ্কার। আর খোয়াইয়ের উৎসর্গ সামাজিক সংস্থায় এই শিশুরা যারা স্নিগ্ধ পরশে যত্নে বড় হচ্ছে, সেই নিষ্ঠাবান ব্যক্তি পীযূষ কান্তি রায় তার উপলব্ধি এই উপলক্ষে আমাদের সামনে তুলে ধরেন।
হোলি উপলক্ষে AKBtv-র যে এই ব্যতিক্রমী উদ্যোগ সত্যি সমগ্র রাজ্যকে অনুপ্রাণিত করবে। যে হোলি তো আমরা সবাই খেলি, একে অপরের সঙ্গে রং খেলি, কিন্তু আমরা আমাদের রাজ্যে এমন অনেক পিছিয়ে পড়া শিশুরা রয়েছে যারা হোলিকে আনন্দ করতে পারে না, মানে হোলির আনন্দ থেকে বঞ্চিতই থেকে যায়। তো AKBtv forum যে আজকে একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে এই বাচ্চাদের সাথে হোলি খেলা, তাদের জীবনকে রঙে রাঙিয়ে দেওয়ার, সত্যি আমি AKBTV-র এই উদ্যোগে সত্যি আপ্লুত। এবং আজকের এই উদ্যোগ, কি বলবো, আমি ভাষাহীন হয়ে পড়ছি এই বাচ্চাদের মুখের হাসি দেখে। এই বাচ্চাদের কথা AKBtv এবং আরসি কথা সবসময় ভাবে, এবং আমি আশা করি AKBTV-র এই উদ্যোগের মাধ্যমে এই মানবতার বার্তা, এই হোলি উপলক্ষেও আমরা মানবতার, মানব সেবার, সমাজ সেবার বার্তা দিতে পারি, রঙে রঙে রাঙাতে পারি সবার জীবন।
এই বিশেষ দিনে শিশুদের সাথে আবিরের ছোঁয়ায় রাঙায়িত হয়ে সঙ্গীতের মধ্য দিয়ে দিনটিকে স্মরণীয় করে তোলেন সঙ্গীত শিল্পী সুজাতা সোম। শিশুরাও যে তার মতো করে সুরে সুর মেলালো, এসেছে হোলি এসেছে। তাদের অনাবিল আনন্দই এদিন আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা, তা কি আর বলার অপেক্ষা রাখে? ঈশ্বরের কাছে শুধু একটাই প্রার্থনা, তোমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এরাও যাতে অনেক বড় হয়, শিক্ষার আলোতে আলোকিত হয়ে সমাজে তাদের প্রতিষ্ঠা খুবই উজ্জ্বল হয় আর কি। Bureau report, AKB TV.
Reserve bank of ইন্ডিয়ার বড়সড় সিদ্ধান্ত, 100 টাকা ও 200 টাকার নোটে আসতে চলেছে বিরাট বদল। বাজারে আনা হবে 100 ও 200 টাকার নতুন নোট।
100, 200 টাকার নতুন নোট বাজারে আনা হবে বলে সম্প্রতি reserve bank of India জানিয়েছে। সেই নতুন নোটে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আরবিআই জানিয়েছে, এবার থেকে 100 টাকা ও 200 টাকার নতুন নোটে বদলে যাবে গভর্নরের স্বাক্ষর। এতদিন শক্তিকান্ত দাসের স্বাক্ষর থাকতো, এবার 100 ও 200 টাকার নোটে আরবিআইয়ের নতুন গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে। ভারতীয় মুদ্রায় রিজার্ভ ব্যাংকের গভর্নরের সই থাকা বাধ্যতামূলক। এই স্বাক্ষর অন্যতম প্রমাণ যে হাতে থাকা নোটটি আসল। প্রসঙ্গত, 2024 সালে রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসেবে শক্তিকান্ত দাসের মেয়াদ শেষ হয়েছে। তার জায়গায় নতুন গভর্নর হয়েছেন সঞ্জয় মালহোত্রা। তাই টাকার নোটেও এবার সই বদলে যাবে। তবে নতুন নোট বাজারে আনার পর পুরনো 100, 200 টাকার নোটগুলো বাতিল হয়ে যাবে না। রিজার্ভ ব্যাংক জানিয়েছে, পুরনো 100, 200 টাকার নোট যাতে প্রাক্তন গভর্নর শক্তিকান্ত দাসের সই রয়েছে তা বৈধ থাকবে। সেই নোট ব্যবহারে কোনো সমস্যা হবে না। প্রসঙ্গত উল্লেখ্য, 2016 সালে নোটবন্দির সময় 500 ও 1000 টাকার নোট বাতিল করা হয়েছিল। সেই সময়ই 100, 200 টাকার নতুন নোটের সিরিজ চালু হয়েছিল। Bureau report, AKBtv।
বহু তৎপরতার পর অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব মেনে যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পথে রাশিয়া ইউক্রেন। এ নিয়ে প্রথমবার সাংবাদিকদের মুখোমুখি হলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সাংবাদিক সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভূয়সী প্রশংসা শোনা গেল তার মুখে। পুতিনের কথায়, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে অনেকটা সময় ব্যয় করেছেন মোদী সহ অন্যান্য রাষ্ট্রনেতারা, সে কারণে তাদের ধন্যবাদ জানিয়েছেন পুতিন। বৃহস্পতিবার ক্রেমলিনে সাংবাদিক সম্মেলনে পুতিন বলেন, আমরা যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি আছি, কিন্তু আমাদের দেখতে হবে যেন যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী শান্তির দিকে এগিয়ে নিয়ে যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে সচেষ্ট হয়েছে, সেই প্রচেষ্টার প্রশংসাও করেন রুশ প্রেসিডেন্ট। বিরোধীরা তো নিজেরাও চলতে জানে না, আর অন্যদেরকেও চলতে দেয় না। আর আমরা এখানে মেয়েদেরকে বলছি যে ভালো করে সামনের দিকে এগিয়ে যাও, তাদেরকে আমরা স্কুটি দিচ্ছি, কাজেই ওদের কথা যদি আমরা শুনি তাহলে হবে না। ওরা সবসময় নেগেটিভ মনোভাব নিয়ে চলে, তাই ওদেরকে উদ্দেশ্য করে আমরা বলবো যে এ ধরনের ভালো কাজের জন্য একবার হলেও ধন্যবাদ বলা উচিত। শুক্রবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এভাবেই বিরোধীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
নিজেরাও চলতে জানে না এবং অন্যদেরও চলতে দেয় না। আর আমরা এখানে আমাদের মেয়েদের বলছি ভালো করে সামনের দিকে এগিয়ে যাও, ওনাদেরকে স্কুটি দিচ্ছি। কাজেই ওদের কথা যদি আমরা শুনি তাহলে অলওয়েজ নেগেটিভ মাইন্ডেড চিন্তাধারায় চলে, নেগেটিভ থট প্রসেসে ওরা চলে। তো ওনাদেরকে বলবো যে অন্ততপক্ষে এই ধরনের ভালো কাজের জন্য অন্ততপক্ষে thank you বলা উচিত।
বৃহস্পতিবার গভীর রাতে কার্গিলে 5.2 মাত্রায় ভূমিকম্প অনুভূত হয়। শুক্রবার একথা জানিয়েছেন national centre for seismology. Ladakh সহ জম্মু ও কাশ্মীরেও কম্পন অনুভূত হয়। এদিন রাত 2টো 50 মিনিটে 15 কিলোমিটার গভীর আঘাত হেনেছে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত একটি পোস্টেও এই ভূমিকম্পের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে ভূমিকম্পের ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
আবারও সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
বিরতির পর ফিরে এলাম সংবাদে। রাজধানীর বটতলা বাজার থেকে দশমীঘাট পর্যন্ত রাস্তার দুপাশেই কভার ড্রেনের কাজ চলছে। শুক্রবার সেই নির্মাণ কাজ পরিদর্শন করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। পরিদর্শনকালে মেয়রের সঙ্গে উপস্থিত ছিলেন কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য ও কর্পোরেটর জাহ্নবী দাস সহ পুর নিগমের অন্যান্য আধিকারিকরা। পরিদর্শনকালে মেয়র বলেন, বর্তমানে রাজধানীর বটতলা বাজার থেকে দশমীঘাট পর্যন্ত রাস্তার দুপাশেই কভার ড্রেন নির্মাণের কাজ চলছে। এখানে কিছু কিছু অভিযোগ করা হয়েছিল আমাদের কর্পোরেটরদের মাধ্যমে। এই কাজের ক্ষেত্রে কিছু লোকের অভিযোগ ছিল যে কাজটা যেরকম হওয়ার কথা সেরকম ভাবে হচ্ছে না। আজ এখানে নিগমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে নিয়ে আসা হয়েছে এই অভিযোগগুলোর সত্যতা যাচাই করার জন্য। যেখানে কাজ ঠিকভাবে হয়নি সেখানে কাজ সঠিকভাবে করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কাজটি খুব সুন্দরভাবেই হচ্ছে বলে তিনি জানান।
আমাদের বটতলা শিববাড়ি টু দশমীঘাট দু সাইডে কভার ড্রেনের কাজ শুরু হয়েছে। এখানে কিছু কিছু লোক অভিযোগ করেছিল আমাদের কর্পোরেটরের মাধ্যমে। এখানে আমাদের এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য আছেন, আমাদের এই এলাকার যিনি কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী সহ পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসপি ইঞ্জিনিয়ার, আমাদের দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার সহ সমস্ত টেকনিক্যাল পার্সনকে আমরা নিয়ে এসেছি। কিছু লোকের অভিযোগ ছিল যে যে কাজটা করা হচ্ছে সেটা সঠিকভাবে অ্যাজ পার স্পেসিফিকেশন হচ্ছে না। সেই কারণে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা অন্যান্য অফিসারদের নিয়ে এসে এটা সত্যতা যাচাই করার জন্য এটা ভিজিট করেছি। তো আমরাও নির্দেশ দিয়েছি যেখানে যেখানে কিছু কিছু জায়গায় নিয়ম মতো হয়নি সেগুলো যাতে পুনরায় সুন্দর মতো কাজ করে সেভাবে নির্দেশ দেওয়া হয়েছে। সার্বিকভাবে আমি বলবো কাজটা খুব সুন্দরভাবে চলছে। এটা ব্যস্ততম রাস্তা, এই এলাকার মানুষের বা ব্যবসায়ীদের একটু সহযোগিতা করতে হবে। দিনে রাত্রি কাজ হবে। আগরতলা, সারা আগরতলা এখন কাজ শুরু হয়েছে। দেখবেন স্মার্ট সিটি, পূর্ত নিগম, পৌর দপ্তর, নগর দপ্তর কাজ করছে। শহরবাসী, শহরের সুস্থ নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আমাদের সরকার বদ্ধপরিকর। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকারও কাজ করছেন। তা উনিও, মুখ্যমন্ত্রীও সময় সময় আমাদের পরামর্শ দিচ্ছেন। তা সেই নির্দেশে কাজ চলছে সারা শহরে। আর বিশেষ করে বটতলা জায়গাটা এখানে কিছুদিন আগে, প্রায় 1-1.5 বছর আগে যারা বেআইনিভাবে অবৈধভাবে ব্যবসা করছিলেন এই জায়গাটা দখল করে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। তো তাদেরকে আমরা বলেছিলাম যে আমাদের সরকার মানবিক দৃষ্টিভঙ্গিতে আমাদের সরকার চালানো হয়।
তিথি অনুসারে এবছর দুদিন পড়েছে দোল পূর্ণিমা উৎসব। শুক্রবার ছিল দোলযাত্রা উৎসবের দ্বিতীয় দিন। এদিন দোল পূর্ণিমা উপলক্ষে রাজধানীর শ্রীকৃষ্ণ মন্দির ও উমা মহেশ্বরী মন্দিরে বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। এদিন সকাল থেকেই পূজার্চনা শুরু হয় মন্দিরে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মন্দিরে মন্দিরে ভিড় জমাতে থাকে ভক্তরা। তারা রাধা কৃষ্ণের বিগ্রহেও দোলে বাহারি রং দিয়ে প্রার্থনা করে। দোল উৎসবকে কেন্দ্র করে এদিন উভয় মন্দিরেই ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে।
হলো গিয়ে হোলি এবং দোল উৎসব। গতকালকে গিয়েছে যেটা আমাদের গ্রাম বাংলায় বলে নেড়াপোড়া বা চাচর। তো আজকের মুখ্যত সেই হোলিকা দহনের মাহাত্ম্য হলো গিয়ে যে রাধাকৃষ্ণের যে প্রেমের প্রতি সমর্পণ বা সেই প্রেমের যে বিস্তার বা ভক্তির যে বিস্তার, বা আমরা গতকালকে যেটা দেখছি যে বিষ্ণু ভক্ত প্রহ্লাদের যে তার বিষ্ণু ভক্তির বা শরণাগতির প্রাধান্য, সেই প্রাধান্যকে বিস্তার করে এই যে হোলি উৎসবকে আমরা একটা প্রেমময় বা সেই রকমভাবে আনন্দ মুখময় করতে চাইছি। এই জন্যেই এই হোলি উৎসবকে আমাদের পালন করা কর্তব্য।
একেবারে বাবু সেজে এসে মহাকরণ ও এজি অফিসে গিয়ে বিভিন্ন কর্মীর কাছ থেকে টাকা চুরি করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে এনসিসি থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। তার নাম লিভিশন মারাক। এ বিষয়ে এনসিসি থানার ইনচার্জ প্রাণজিৎ মালাকার সংবাদ মাধ্যমে জানান, আমাদের কাছে একটি লিখিত অভিযোগ আসে যে আগরতলার এজি অফিসে একজন কর্মী মন্দাক্রান্ত নাথ চৌধুরী ওনার মানিব্যাগ টেবিলের উপর রেখে খাবার খেতে গিয়েছিলেন। সেই সুযোগে একটি ছেলে ওনার রুমে ঢুকে মানিব্যাগ ও এটিএম কার্ড নিয়ে যায়। একই রকম ভাবে মহাকরণ থেকেও এই অভিযোগ আসে। এরপর আমরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তার খোঁজ শুরু করি। অবশেষে বৃহস্পতিবার রাতে রাজধানীর লেক চৌমুহনী এলাকা থেকে এই যুবককে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে যে সে এই ঘটনাগুলো ঘটিয়েছে।
কাছে একটা রিটেন কমপ্লেন আসে যে আগরতলা এজি অফিসের একজন কর্মচারী মন্দাকান্ত নাথ চৌধুরী, উনি লাঞ্চ পিরিয়ডে ওনার পার্স টেবিলের উপর রেখে হাত ওয়াশ করতে গিয়েছিলেন। সেই সুযোগে একটি ছেলে রুমে ঢুকে ওনার পার্স এবং এটিএম কার্ড নিয়ে যায়। সেম একটি কমপ্লেন আসে আমাদের সেক্রেটারিতেও, একটা রুমে এভাবে ঢুকে লাঞ্চ পিরিয়ডে একটা ছেলে পার্স এবং এটিএম কার্ড নিয়ে যায়। তো আমরা সিসিটিভি ফুটেজ কালেকশন করি এবং তার নাম তৎক্ষণাৎ পাওয়া যায়নি। তারপর আমরা অবজারভেশন রাখি ছেলেটি কে হতে পারে। আজ আমরা তাকে এই লেকচুমন এলাকায় পাই এবং তাকে আমরা অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি এবং তার কাছ থেকে চুরি যাওয়া জিনিসগুলো রিকভারি করি এবং সে তার কনফেস করেছে সেই চুরিগুলি করেছে। তাকে আমরা
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন একেবি টিভির পর্দায়। নমস্কার।